To become a good prescriber, একজন ভালো ডাক্তার হতে গেলে তার কি কি গুণগুলি থাকার দরকার, এইটা নিয়ে আজকের আলোচনা। যে আপনি একজন ভালো প্রেসক্রাইবার হবেন বা আপনি ভালো চিকিৎসক হবেন, ভালো চিকিৎসা করবেন, একজনকে ভালো ওষুধ দেবেন, আপনার বেশিরভাগ পেশেন্টকে আপনি সারিয়ে তুলতে পারবেন বা সারিয়ে তুলতে চেষ্টা করবেন। এই যদি হয় তাহলে আপনার কোন কোন গুণগুলি থাকার দরকার বা কোন কোন জিনিসগুলো মেনে চলার দরকার, এই নিয়ে আজকের আলোচনা। To become a great prescriber বা গুড প্রেসক্রাইবার আপনার কী কী ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আমাদের হোমিওপ্যাথির যে মূল নীতি সেইটাকে মেনে চলতে হবে। আমি আজকে যে কথাগুলো সব বলবো বেশিরভাগই কিন্তু সবই কিন্তু ক্রনিক ডিজিজের জন্য। অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে আমরা সিমটম সিমিলারিটি করব, সিমটম সিমিলারিটি করে একদিকে কজেশন আর একদিকে ম্যানিফেস্টেশন, এই দুটোকে এক করব। কজেশন ম্যানিফেস্টেশন এই দুটোকে এক করলে আমরা যে মেডিসিনটা পাবো সেটা আমরা দিলেই হবে। কিন্তু ক্রনিক ডিজিজের ক্ষেত্রে আজকের আলোচনায় আসুন আজকের মেন আলোচনায় আসি। তাহলে আমাদের হোমিওপ্যাথির মূল নীতি আমরা করতে যাচ্ছি কি, হোমিওপ্যাথিক আমরা চিকিৎসক, আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা করতে যাব। তা হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে আপনি যদি হোমিওপ্যাথির মূল নীতি থেকে সরে যান তাহলে কি আপনি ভালো প্রেসক্রাইব করতে পারবেন? একটা ভালো ব্যবস্থাপত্র তৈরি করতে পারবেন? পারবেন না। তাহলে হোমিওপ্যাথির মূল নীতিটাকে আঁকড়ে ধরতে হবে। হোমিওপ্যাথির মূলনীতি কী? হোমিওপ্যাথির মূলনীতি we treat the patient not the disease. আমরা রোগীর চিকিৎসা করব, রোগের চিকিৎসা করব না। তাহলে রোগীর চিকিৎসা করব মানে কি? একজন রুগীর থেকে যা যা সিমটম পাবো সেই সিমটমগুলোকে নিয়ে আমরা, একজন রুগী এসছে আমাদের কাছে থাইরয়েডের নিয়ে এসছে, কেউ রিউমেটয়েড আর্থারাইটিস নিয়ে এসছে, কেউ অস্টো আর্থারাইটিস নিয়ে এসছে, কেউ মাইগ্রেন নিয়ে এসছে, এইসব নিয়ে আসবে আমাদের কাছে। তাহলে আমরা যদি সেই রোগটার পিছনে পড়ে থাকি তাহলে কিন্তু আমরা তাকে সঠিক চিকিৎসা দিতে পারবো না। সাপোজ আমাদের কাছে একজন রিউমেটয়েড আর্থারাইটিস নিয়ে আসলো, তাহলে আমরা রিউমেটয়েড আর্থারাইটিসের যে সিমটমগুলো, পেরিফেরিতে বেশি আক্রমণ করবে, ব্যথা যন্ত্রণা সকালে ঘুম থেকে উঠলে বেশি হবে, স্টিফনেস হবে, ব্যথা যন্ত্রণা হবে, ছোট ছোট জয়েন্টগুলো পেরিফেরাল জয়েন্ট, সেটা পায়ের হতে পারে হাতের হতে পারে, সেইগুলো এফেক্টেড হবে। সকালে ঘুম থেকে ওঠার পর প্রচণ্ড ব্যথা যন্ত্রণা থাকবে, পেশেন্ট সহ্য করতে পারবে না, কান্নাকাটির মতো অবস্থা হবে। দিন বাড়তে থাকবে, আস্তে আস্তে কমতে থাকবে।
এই হচ্ছে রিউমেটয়েড আর্থারাইটিসের। এবার আস্তে আস্তে বড় জয়েন্টগুলো এফেক্ট হবে। যখন চিকিৎসা দীর্ঘদিন ধরে রোগটা চলতে থাকবে, তার কমপ্লিকেশান হিসাবে জয়েন্টগুলো ডিফর্মিটি হবে, বেঁকে যাবে, সোয়ান নেক ডিফর্মিটি, সেগুলো আঙুলে দেখতে পাওয়া যাবে, কবজিতে দেখতে পাওয়া যাবে, পায়েরও সেরকম, পায়ের আঙুলগুলোতে টো, তারপরে অ্যাঙ্কেল জয়েন্ট, এগুলোতে দেখতে পাওয়া যাবে। এইগুলো আপনি পাবেন। তাই এইগুলো কিন্তু আমাদের হোমিওপ্যাথি চিকিৎসকদের কাছে এইগুলো খুব একটা বড়। মাইগ্রেন যদি হয়, মাইগ্রেন হলে কী হবে? আতকপালি মাথার যন্ত্রণা, কারোর বাঁ দিকে কারোর ডান দিকে মাথার যন্ত্রণার একটা কারণ থাকবে। সকালে ঘুম থেকে উঠলে কারোর হচ্ছে, কারোর পনির খেলে হচ্ছে, কারোর ঘুমাচ্ছিল হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, তারপর থেকে মাথার যন্ত্রণা শুরু হয়েছে, এক একদিকের কপালে হচ্ছে, সিভিয়ার হেডেক, তার সাথে বমি বমি ভাব থাকবে, কারোর বমি হয়ে যাবে, অন্ধকার ঘরে শুয়ে থাকলে ভালো লাগবে, এরকম একদিন দুদিন চলতে থাকবে, একদিন দুদিন পর থেকে কমতে থাকবে। তো এইগুলো হচ্ছে নর্মাল কমন সিমটম। এইগুলো ধরে চিকিৎসা করলে কিন্তু হবে না। তাহলে আমাদের একজন পেশেন্টকে ইন্ডিভিজুয়ালাইজেশন করতে হবে। So individualization in case of homeopathy, individualization is the main mantra. আপনি যদি একজন পেশেন্টকে ইন্ডিভিজুয়ালাইজেশন করতে না পারেন বা না করেন, যদি রোগটার উপরে পড়ে থাকেন, কখন বাড়ছে কখন কমছে, ওষুধ দেন, কী কারণে হলো, কখন বাড়ছে কখন কমছে, কিসে ভালো থাকছে কিসে খারাপ, এই দেখে ওষুধ দেন, তাহলে কিন্তু একজন পেশেন্টকে আপনি কিছুদিনের জন্য হয়তো তার রিলিফ দিতে পারবেন, কিন্তু পার্মানেন্ট কিওর করতে পারবেন না। যেহেতু this all are chronic diseases. এই ক্রনিক ডিজিজগুলোতে কিওর করতে গেলে আমাদের যেগুলো মেনে চলতে হবে বা আমাদের জানতে হবে যে fundamental cause is the main thing. Chronic ডিজিজে fundamental cause. তা what is fundamental cause? Fundamental cause হচ্ছে যেটা অ্যান্টি মায়াজম, ব্যাকগ্রাউন্ডে কী মায়াজম আছে, মায়াজমেটিক কজ বলা হয়। মায়াজমেটিক কজটাকে ফান্ডামেন্টাল কজ বলা হয়ে থাকে। তাহলে একজন পেশেন্ট আসলে তার থেকে আমি প্রেজেন্ট কমপ্লেন পাবো। প্রেজেন্ট কমপ্লেন থেকে আমরা কী বের করতে পারবো যে সে কোন ওষুধের দিকে যাচ্ছে বা কী সিমটম দিচ্ছে, এইটুকু পেলাম। তারপরে আসবো আমরা personal history, family history. Personal history এবং ফ্যামিলি হিস্ট্রি থেকে আমরা পাবো যে পেশেন্ট, তাহলে পেশেন্ট কমপ্লেন থেকে আমরা পাবো পেশেন্ট কোন রোগে ভুগছে এবং সেগুলোর থেকে আমরা একটা মেডিসিন সিলেকশন করতে পারবো বা মেডিসিনের একটা ধারণা করতে পারবো। এবং আরেকটা জিনিস পাবো যে প্রেজেন্ট কমপ্লেনে যে পেশেন্ট এখন সারফেস মায়াজম কী আছে বা ডোমিনেটিং মায়াজম কী আছে, এটা পাবো। এরপরে যখন পার্সোনাল হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি নেব, সেখান থেকে আমরা পাবো যে তার ইনসাইডে বা ইনার সাইডে আরও কী কী মায়াজম তার মধ্যে অন্তর্নিহিত হয়ে রয়েছে। সাপোজ একজন পেশেন্ট আপনার কাছে আসলো চুলকানি, প্যাচড়া এইসব নিয়ে, খুব চুলকাচ্ছে, জ্বালা করছে, রাতের দিকে বিছানায় গেলে বেশি হচ্ছে, চুলকাতে চুল রস বেরাচ্ছে, স্কেবিজ হয়েছে, চুলকাচ্ছে, প্যাচড়া হয়েছে, চুলকাচ্ছে, রস বেরাচ্ছে, জ্বালা যন্ত্রণা, তাহলে patient is now superficial miasm is psora. কিন্তু এই পেশেন্টেরই দেখা গেল যে অ্যাপেন্ডিক্টমি হয়েছে, গলব্লাডারে স্টোন হয়েছে, সেটা অপারেশন হয়েছে, এর কোনো সময় রিউমেটিজম ছিল, গায়ে কোনো সময় আঁচিল ছিল, সেগুলো এখন পড়ে গেছিলো বা আগে চিকিৎসা করে, তাহলে এর কিন্তু অন্তর্নিহিত অবস্থায় রয়েছে সাইকোটিক মায়াজম। আবার তার ফ্যামিলি হিস্ট্রি দেখলেন, ফ্যামিলি হিস্ট্রিতে দেখলেন যে সুইসাইড আছে, ফ্যামিলি হিস্ট্রিতে দেখলেন যে আলসার আছে, ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস আছে, all are syphilis in miasm, cancer আছে, সিফিলিটিক মায়াজম। তাহলে এই সিফিলিটিক মায়াজম সেটাও কিন্তু তার অন্তর্নিহিত আছে, কিন্তু এখন সুপারফিশিয়াল হচ্ছে কি সোরা। তাহলে এখন তাকে এমন একটা ওষুধ সিলেকশন করতে হবে যেটা অ্যান্টিসোরিক হতে হবে এবং এখন যে সিমটমগুলো প্রেজেন্ট কমপ্লেনকে কভার করবে, এই অনুযায়ী তাকে এখন ওষুধটা দিতে হবে। এটাই তার ক্ষেত্রে এখন নির্দিষ্ট ওষুধ, এটাই তার ক্ষেত্রে এখন ঠিক ওষুধ হবে। তাহলে এই গেল পার্সোনাল হিস্ট্রি এবং ফ্যামিলি হিস্ট্রির প্রয়োজনীয়তা, প্রেজেন্ট আর প্রয়োজনীয়তা। আর আপনার যে আমরা এখন এখনকার যে সিমটম পেলাম প্রেজেন্ট কমপ্লেন, সেটারও বললাম প্রয়োজনীয়তা কী আছে। এরপরে আসবো হচ্ছে মেন যেখান থেকে আমরা ইন্ডিভিজুয়ালাইজেশন করব, that is generalities. Generalities means আমি এবং আমার, আমি এই খাবারটা ভালোবাসি, আমি গরম কাতর, আমার এইটা ভালো লাগে না, আমার এইটা খুব ভালো লাগে, এবং আমি এবং আমার, these are the main criteria from which you can individualized a person. আমাদের পৃথিবীতে সাড়ে সাতশো থেকে আটশো কোটি লোক আছে। Every person are individual, every person are individual. প্রত্যেকের কিন্তু স্বতন্ত্রীকরণ আছে। কেউ একজনের সাথে একজনের দেখবেন আপনার মুখের মিল পাবেন না, আঙ্গুলের ছাপের মিল পাবেন না, সবার সঙ্গে সবার ইন্ডিভিজুয়ালাইজেশন আছে।
করতে পারবেন, আলাদা আর কি, পৃথক স্বতন্ত্রীকরণ আছে। তাহলে হোমিওপ্যাথিতেও সেটাই মানা হয় যে যখন এভরি পার্সন আর ইন্ডিভিজুয়াল, দেন তাদের ক্ষেত্রে মেডিসিনগুলো ইন্ডিভিজুয়াল হবে। সেই জন্য আমাদের কাছে মানে হোমিওপ্যাথদের কাছে দশটা একই রোগ লোক যদি একই রোগ নিয়ে যায়, দশজন লোক এসছে সবারই হয়তো মাইগ্রেন হয়েছে, দশজন লোক এসছে তাদের সবার হয়তো রিউমেটয়েড আর্থারাইটিস আছে, তাদের সবার ক্ষেত্রে ওষুধ কিন্তু এক হবে না, ওষুধ কিন্তু আলাদা আলাদা হবে। এইটা আমাদের মেনে চলতে হবে। তখন কোথা থেকে আলাদা হবে? এই this is this is for individualization. এটা হচ্ছে আমাদের যে জেনারেটিসের উপর নির্ভর করে। ফিজিক্যাল জেনারেটিস দুরকম হয়, ফিজিক্যাল জেনারেল আর মেন্টাল জেনারেল। ফিজিক্যাল জেনারেল আমরা যেমন দেখব কি হিট চিল রিলেশন, আমি এবং আমার, এই দুটো হচ্ছে জেনারেটিসের মধ্যে পড়ে। আমি আমি গরম কাতর, আমার ঘামটা মাথায় হয় বেশি, পিঠে হয় বেশি, আমার ঘামটা ঘুমালে বেশি হয়, আমার গায়ে জ্বালা নেই বা কেউ বললো জ্বালা আছে, আমার মুখ দিয়ে ঘুমালে লালা পড়ে, আমার জল তেষ্টা প্রচুর, কেউ বলছে আমার জল তেষ্টা একদম নেই, কেউ বলছে খিদে আমার খুব বেশি, খিদে পেলে আমার মাথার যন্ত্রণা হয়, খিদে একদম সহ্য করতে পারি না। আবার কেউ বলছে যে আমার খিদে পেলে আমি না খেয়ে থাকতেই ভালো লাগে, আমার খেলেই কষ্ট বাড়ে। এইখান থেকে ইন্ডিভিজুয়ালাইজেশনের মেন আমরা জিনিসগুলো পাবো, জেনারেলিটিস। কেউ বলছে আমার ঘুম খুব হালকা, আবার কেউ বলছে আমার ঘুম খুব ডিপ, কেউ বলছে ঘুমালেই আমি স্বপ্ন দেখি, কী কী স্বপ্ন দেখি, উড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, মরা মানুষের স্বপ্ন। কেউ বলছে আমি সাপের স্বপ্ন দেখি, কেউ বলছে আমাকে কেউ খুন করতে আসে সেই স্বপ্ন দেখি। আমি এবং আমার, আমি স্বপ্ন দেখি, আমার পায়খানা খুব শক্ত, কনস্টিপেশন, আমার পায়খানা সবসময় পাতলা লুজ হয়। কেউ বলছে আমি সকালে ঘুম থেকে উঠলেই নিচে পা ফেললেই পায়খানায় দৌড়াতে হয়। কেউ বলছে যে না আমার পায়খানা বেগই নেই কোনো, অনেক দিন পর পায়খানা যখন অ্যাকুমুলেশন হয়, অনেক দিন পর পর পায়খানার বেগ হয়, খুব শক্ত গুটলে পায়খানা। কেউ বলছে আমার পেচ্ছাপ গিয়ে বসে থাকতে হয়, পেচ্ছাপ আসতেই চায় না। কেউ বলছে আমি পেচ্ছাপ ধরে রাখতে পারি না। এগুলো আমি এবং আমার। কেউ বলছে আমার এই খাবারগুলো খুব পছন্দ, মিষ্টি খেতে পছন্দ। কেউ বলছে মিষ্টি আমার একদমই পছন্দ না। আবার কেউ বলছে অ্যাভারশন, কেউ বলছে আমার মিষ্টি পছন্দ অপছন্দ না বললাম। কেউ বলছে ইনটলারেন্স, কেউ বলছে আমার দুধ সহ্যই হয় না, দুধ খেলেই অসুবিধা হয়, মিল্ক অ্যান্ড মিল্কি প্রোডাক্ট। আবার কেউ বলছে আমি দুধ খেতে খুব পছন্দ করি। These are physical general, এইগুলো দিয়ে ইন্ডিভিজুয়ালাইজেশন করা হয়। আর মেন্টাল জেনারেল, আমার খুব রাগ বেশি, আমি একটুতেই রেগে যাই, রাগ বেশি, রেগে গেলে ভাঙচুর করে ফেলি, মেরে ধরে দিই। আবার কেউ বলছে আমার কেউ রাগাতেই পারে না আমাকে, আমি এত শান্ত। এই সেদিন একজন পেশেন্ট এসছে, তার ওয়াইফ আমাকে বলছে যে ইনি কত শান্ত, তার হাজব্যান্ড সম্পর্কে বলছে এত শান্ত কোনোদিন আমি রাগ দিয়েই দেখলাম না। তাহলে আবার কেউ একটুতেই রেগে যায়।
এবার অ্যাংজাইটি, কেউ বলছে আমার খুব টেনশান অ্যাংজাইটি, কেউ বলছে ওসব আমি চিন্তাই করি না। উইপিং ডিসপোজিশন, কেউ একটুতেই কান্নাকাটি করে, আবার কেউ কোনোদিন চোখ দিয়ে জলই বেরোলো না। কারোর একটুতেই ভয়, অন্ধকারে ভয়, ভূতের ভয়, বিদ্যুৎ চমকালে ভয়, কুকুর ভয়, সাপের ভয়, কারোর কোনো কিছুতেই কোনো ভয় নেই। কেউ খুব ইমোশনাল, একটু মনে কষ্ট দিলেই চোখ দিয়ে জল পড়ে, কেউ ইমোশনাল না। কেউ খুব নার্ভাস, কোনো কাজ করতে গেলে খুব নার্ভাসনেস। আবার কেউ কোনো নার্ভাসনেস নেই, যেখানে যা খুশি গিয়ে করতে পারে, কোনো নার্ভাসনেসের কোনো ব্যাপার নেই। এইগুলোই একজন মানুষের থেকে আরেকজন মানুষকে স্বতন্ত্রীকরণ করে। This is these are the individual, these are the main criteria of individualization. কেউ খুব সিম্প্যাথেটিক, অন্যের দয়া মায়ায় সে তার নিজেকে উজাড় করে দেয়, আর কেউ খুব ক্রুয়েল, কেউ খুব হারিড, খুব তাড়াহুড়ো করে কাজ করতে পছন্দ করে, কেউ লুজ, একদম স্লো অ্যান্ড স্ল্যাগিশ, চলছে তো চলছেই। মেমোরি কারোর খুব শার্প, কারোর একদম মেমোরি খুব মনে থাকে না। কেউ খুব পরিষ্কার পরিচ্ছন্ন, very much tidy, very much fastidious, আর কেউ ভেরি মাচ ডার্টি, নোংরাতে থাকতেই পছন্দ করে। These are the, তাহলে generalities, physical generalities and mental generalities, এই দুটো হচ্ছে মেইন জিনিস যেখান থেকে আমি একজন পেশেন্টকে ইন্ডিভিজুয়ালাইজেশন করব। তাহলে প্রথমে একজন পেশেন্টের পেশেন্ট কমপ্লেন নেব, পেশেন্ট কমপ্লেন নিয়ে আমি তার কী কী ওষুধ আসতে পারে সেইটা একটা ধারণা পাবো, আর তার এখন সারফেস মায়াজম বা ডোমিনেটিং মায়াজম কী আছে সেটা বুঝতে পারবো। তারপরে আসবো তার পার্সোনাল হিস্ট্রি এবং family history. Personal history, family history থেকে সেখানে আমি পাবো যে তার ইনসাইডে আর কি মায়াজম লেটেন্ট অবস্থা আছে, তাহলে লেটেন্ট মায়াজম আর কি কী আছে, তাহলে লেটেন্ট মায়াজম দিয়ে আমাদের কী কাজে লাগবে। এখন যে মায়াজমটা ডোমিনেটিং আছে সেটা কিছুদিন ওষুধ খেতে খেতে দেখা দেখা যাবে যে এই সমস্যাগুলো চলে গেল, কিন্তু তার লেটেন্ট যে মায়াজমগুলো বা লেটেন্ট যে অবস্থাগুলো পেলাম সেইগুলো আবার প্রিওমিনেন্ট হতে পারে, সারফেসে আসতে পারে। তখন কিন্তু আমাদের যে কেস টেকিং করা আছে যে এইগুলো তার পার্সোনাল হিস্ট্রিতে ছিল সাইকোটিক মায়াজম, তার ফ্যামিলি হিস্ট্রিতে ছিল সিফিলিটিক মায়াজম, এবং এখন দেখা যাচ্ছে তার একটা আলসার এসছে, তার ফ্যামিলি হিস্ট্রিতে সিফিলিটিক মায়াজম পেয়েছি, তাহলে এমন একটা ওষুধ এখন সিলেকশন করতে হবে যেটা আলসারটাকেও কভার করবে, সিফিলিটিক মায়াজমটাকেও কভার করবে। এইভাবে পার্সোনাল হিস্ট্রি এবং ফ্যামিলি হিস্ট্রি আমাদের কাজে লাগবে। আর মেন হচ্ছে জেনারেলিটিস। এই জেনারেলিটিস দিয়ে আমি এবং আমার আমার কি ভালো লাগে, আমি কীরকম, আমার রাগ বেশি না কম, এই জেনারেলিটিস দিয়ে একজন পেশেন্টকে ইন্ডিভিজুয়ালাইজেশন করা হয়। এই সব মিলিয়ে যদি আমরা দেখি এবং একজন পেশেন্টকে চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আমরা আমাদের যে ক্রনিক চিকিৎসায় অবশ্যই আমরা উন্নতি করতে পারবো এবং বেশিরভাগ চিকিৎসককে আমরা, পেশেন্টকে আমরা তার উপকার দিতে পারবো। সো একজন গুড প্রেসক্রাইবার হতে গেলে এই এই গুণগুলো অবশ্যই দরকার।
তো দেখুন, ভিডিওটা এই নিয়ে করলাম, কেমন লাগলো আপনাদের কমেন্ট করবেন যে কেমন লাগলো, যে আর কোনো কিছু বাদ গেল কি না। যদি আপনাদের কোনো সাজেশান থাকে তাহলেও দিতে পারেন। নমস্কার।